আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আরবিতে একটি প্রবাদ আছে যার বাংলাটা ঠিক এরকম যে সবচেয়ে দূরদৃষ্টি সম্পন্ন বা বিচক্ষণ মানুষ হলো ওই ব্যক্তি যে নিজের দোষ ত্রুটি দেখে। তাই নিজেকে সংশোধন করা কিংবা দোষ ত্রুটি থেকে নিজেকে মুক্ত রাখা প্রত্যেক ইমানদারের জন্য খুবই জরুরি। এমন অনেক মানুষ আছেন যারা অন্যের দোষ ত্রুটি নিয়ে সমালোচনা করে, অথচ নিজেকে সংশোধন করার আগে নিজের দোষ ত্রুটি সংশোধন করা, অন্যকে সংশোধন করার আগে নিজের দোষ ত্রুটি সংশোধন করাই হচ্ছে আমাদের মূল কাজ। আমাদের আজকের বিষয় ইসলামের দৃষ্টিতে আত্ম-সংশোধন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with B R B Cables অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিজাম বিন মুহিব। অনুষ্ঠানটি টিভি সেটের পাশাপাশি যমুনা টেলিভিশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। দর্শক, আপনারাও যোগ দিতে পারেন আমাদের সাথে এই অনুষ্ঠানে। সরাসরি ফোন করতে ডায়াল করুন শূন্য দুই নয় আট দুই চার শূন্য পাঁচ দুই নম্বরে। অতিথি হিসেবে আজ আমাদের সাথে যুক্ত হচ্ছেন দেশের খ্যাতনামা স্কলার আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়খ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে যমুনা টেলিভিশনের এই জীবন ঘনিষ্ঠ আয়োজনে স্বাগত জানাচ্ছি। আমরা একদম শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাই যে আমরা অনেক সময় দেখা যায় যে অন্যের সমালোচনায় খুব ব্যস্ত থাকি, অথচ আমার নিজেরই অনেক ভুল থাকে, সেই ভুলগুলো সংশোধনের ব্যাপারে আমার কোনো চিন্তাই থাকে না। ইসলামের দৃষ্টিতে আত্ম-সংশোধন করা বা আমার নিজেকে সংশোধন করার ব্যাপারটাকে ইসলাম কিভাবে দেখে, এই ব্যাপারে যদি আমাদেরকে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। সকল প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অসংখ্য দরুদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এবং তার সকল আল আসহাব সকলের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহিম, আল্লাহুম্মা বারিক আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আত্মশুদ্ধির ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন কোরআনে কারীমে বহু জায়গায় একাধিক নির্দেশের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় শপথ করে গুরুত্বপূর্ণ কোনো বিষয় আমাদের সামনে উপস্থাপন করেছেন। সাধারণত কোনো অবিশ্বাস্য বিষয়কে বিশ্বাসযোগ্য করবার জন্য শপথ করবার প্রয়োজন হয়। ইমানদারের কোনো কথা, কোনো মানুষের কোনো কথা সেটা কেউ বিশ্বাস করতেও পারে নাও পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা তো সন্দেহের ঊর্ধ্বে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের গুরুত্ব বোঝাবার জন্য যে একই বিষয় মানুষ বলতে গেলে শপথ করে বলতে হতো, সেরকম বিষয়গুলোকে বলতে গেলে তিনি যে শপথ করেছেন তার বিভিন্ন সৃষ্টির নামে, যদিও মানুষ তার সৃষ্টির নামে সাধারণত আহ শপথ না করে আল্লাহর নামে শপথ করতে হয়। তো কোরআনে কারিমে আল্লাহ তাআলা যত শপথ করে যত কথা বলেছেন, এর মধ্যে আত্মশুদ্ধি বা আত্মসংশোধন, প্রত্যেকটা মানুষ তার নিজেকে পরিশুদ্ধ করবার গুরুত্ব বোঝাতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সবচেয়ে বেশি সংখ্যক বার শপথ করেছেন। কোরআনে কারিমে কোনো কথা বলতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একবার, কোথাও দুইবার, কোথাও তিনবার শপথ করেছেন। তিনটি বস্তু আল্লাহর গুরুত্বপূর্ণ সৃষ্টির নামে শপথ করেছেন। কিন্তু সূরা ওয়াশ-শামসি ওয়া দুহাহা, এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন আহ টানা অনেকবার শপথ করে মূলত আল্লাহ রাব্বুল আলামিন যে বিষয়টি বলেছেন তা হলো কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। এই কথাটি বলবার আগে আল্লাহ তাআলা শপথ করেছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতের, দিনের, চাঁদের, সূর্যের এবং সেগুলোর কিরণের এই সবগুলো শপথ অনেকবার শপথ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বিষয়টি, সেটি হলো আহ কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার নিজেকে, নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো, কলুষ মুক্ত করলো, তার ভিতরে কোনো বদ অভ্যাস আছে সেটাকে দূর করলো, সংশোধন করতে পারলো, সে সফল কাম হলো, সার্থক হলো। তো আর যদি কেউ নিজের আত্মাকে কলুষিত করে, সে যদি আত্মাকে পরিশুদ্ধ না করে, তাহলে সে ক্ষতিগ্রস্ত হলো। এখান থেকে বোঝা যায় যে একজন মুমিনের কাছে, একজন ইমানদারের কাছে নিজেকে সংশোধন করা, নিজের ভুল ভ্রান্তি থেকে নিজেকে মুক্ত করা, আহ নিজের বদ অভ্যাস থেকে নিজেকে পরিচ্ছন্ন করা, এটার গুরুত্ব তার কাছে সবচেয়ে বেশি। যত নবী রাসূল পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে, নবী রাসূলদের যে প্রধান এবং অন্যতম মৌলিক যে মিশন ছিল, তার মধ্যে থেকে একটি ছিল হলো এটি, অর্থাৎ আহ আত্মশুদ্ধি, মানুষকে পরিশুদ্ধ করার কাজটা তারা সম্পাদন করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাইহিম ইয বাআসা ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করেছেন মানুষের প্রতি যে মানুষের মধ্য থেকে একজনকে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল করে পাঠিয়েছেন, যার কাজ ছিল তিনি আল্লাহর কোরআনকে মানুষের সামনে পাঠ করে শোনাবেন, মানুষকে জানাবেন আল্লাহর ওহী, এবং সেই সাথে মানুষকে পরিশুদ্ধ করবেন।
জি
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে মানুষের আত্মসংশোধনের কাজটা তিনি সম্পাদন করেছেন, এবং এটা ছিল তার প্রধান কাজগুলোর একটি। আর একজন মানুষ শিরকে নিমজ্জিত, তাকে তিনি পবিত্র করে তাওহীদের পথে পথচারী পরিচালিত করবেন।
জি
একজন মানুষ কোনো পাপাচারের পথে থাকেন, আল্লাহ তাআলা আনুগত্যের পথে তাকে নিয়ে আসবেন। একজন মানুষ তিনি আহ হয়তো নিজের প্রতি নিজে কুঠারাঘাত করছেন অন্যায় পাপাচারের মাধ্যমে, ভুল কাজের মাধ্যমে, তাকে শুদ্ধতার পথে নিয়ে আসবেন। এটাই হলো নবী রাসূলদের প্রধান এবং মৌলিক কাজ।
আমরা একদম জি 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 আমরা একদম ক্লিয়ারলি জবাব পেয়ে গেছি।
এখান থেকে বোঝা যায় শুদ্ধের গুরুত্ব কতটুকু।
আমরা এবার জানতে চাই যে অনেক সময় দেখা যায় যে আমাদের ভুল কেউ যখন ধরিয়ে দেয় তখন আমরা তার প্রতি রাগ করি যে আপনার থেকে কি আমি কম বুঝি, এইরকম মন্তব্য আমরা অনেক সময় করে ফেলি। কেউ যদি আমাকে ভুল ধরিয়ে দেয় এবং সেটা যদি আসলেই সঠিক হয় তাহলে আমার আচরণ কেমন হওয়া উচিত?
আহ ধন্যবাদ। যদি কেউ কাউকে পরিশুদ্ধির পথে আহ্বান করে, কেউ কাউকে পরিশুদ্ধ করার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রে সেটাকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত। তবে আহ যিনি পরিশুদ্ধ করবেন তারও একটা দায়িত্বের ব্যাপার থাকে যে তিনি পরিশুদ্ধ করার কাজটা কত শুদ্ধভাবে করতে পারলেন। পরিশুদ্ধ করার কাজটাও শুদ্ধভাবে করাটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আমরা আরেকজনকে সংশোধন করতে গিয়ে যথাযথ পদ্ধতি বা প্রক্রিয়া অবলম্বন না করার ফলে আহ সেটি হিতে বিপরীত হয়, ভুল বোঝাবুঝির আহ সুযোগ তৈরি হয়। সে বিষয়টা খেয়াল রাখাও কিন্তু যিনি সংশোধনের কাজটা করবেন তার কর্তব্য। আর যিনি সংশোধ যাকে সংশোধন করা হবে তিনি সবসময় খেয়াল রাখবেন যে আমার নিজেকে যেহেতু আহ ভুল ধরে দেওয়া হচ্ছে বা আমার সংশোধন করা হচ্ছে বিধায় আহ এই কাজটিকে আমি পজিটিভলি নেওয়ার চেষ্টা করব, ভালোভাবে নেওয়ার চেষ্টা করব যথাসম্ভব, এবং আহ এখানে যতটা আহ ভুল পদ্ধতি অবলম্বন করা হোক না কেন, দিন শেষে বেনিফিশিয়ারি আমি, কারণ আমার ভুলটা ফাইন্ড আউট হচ্ছে এবং সেটা সংশোধন করা হচ্ছে। এই জন্য ইমানদার আহ এটাকে ভালোভাবে দেখবে, অর্থাৎ আহ পরিশুদ্ধ করবার কাজটাকে তিনি পজিটিভলি নেওয়া উচিত। আমরা যে অনেকে এই জন্য নাখোশ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, খারাপভাবে নেই, এটা মূলত আমাদের আহ আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা অহংকারের কারণে হয়। অনেক সময় আমরা নিজেদেরকে মনে করি স্বয়ংসম্পূর্ণ, আমরা মনে করি যে আমাদের দ্বারা বোধহয় আহ আমার বোধহয় সংশোধন করার প্রয়োজন নেই, এই যা ধারণা থেকে আসে।
জি জি
অথচ একজন ইমানদার তিনি সব জায়গা থেকে নিজের সংশোধন তালাশ করার চেষ্টা করবেন। কে দোষ ধরেছে, তিনি আমার ছোট না বড়, শিক্ষিত না অশিক্ষিতটা দেখার বিষয় নয়। আমার দোষ ধরেছেন কেউ, আমি যদি দোষ পাওয়ার মতো কিছু তা দেখি তাহলে সেটাকে আমি অবশ্যই কারেকশন করবো। আর যদি দোষ ধরার মতো যে জায়গাটা তিনি ধরেছেন সে দোষ না পাই আমি খুঁজে, তাহলে আমাকে ইগনোর করবো এটাকে।
জি, আশা করছি আমাদের দর্শকরা বিষয়টি বুঝতে পেরেছেন।
এটাই হলো একজন ইমানদারের সিফাত হওয়া উচিত।
উস্তাদ, আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন in the name of Allah with B R B Cables. আমাদের আজকের বিষয় ইসলামের দৃষ্টিতে আত্ম-সংশোধন, আর এ বিষয়ে কথা বলছেন শায়খ আহমাদুল্লাহ। শেখ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমরা জানতে চাই যে অনেক সময় দেখা যায় যে আমি একটা ভুল করেছি, সেই ভুল করার পরে আমি সেটাকে সংশোধন করে নিয়েছি, পরবর্তীতে আবারও ঠিক একই ভুল করছি। এই যে এক ভুল একবার করার পরে ক্ষমা চাচ্ছি অথবা আল্লাহর কাছেও তওবা করছি, ভুল থেকে ফিরে আসছি, আবারও একই ভুল করলাম, এই ব্যাপারে আসলে আমাদের সচেতনতা বা এই ব্যাপারে ইসলাম কি বলে? আল্লাহ কি একই ভুল বারবার করলে ক্ষমা করবেন?
ধন্যবাদ আপনাকে। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, তিনি অবশ্যই বান্দা যদি তওবা করে, তওবা করার মতো করে, নিজেকে পরিশুদ্ধ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভুল ভ্রান্তিকে মাফ করে দেন। ইমানদারের আত্মশুদ্ধির সফলতাই এখানে, ইমানদারের আত্মশুদ্ধির আত্মশুদ্ধির সুফলটা মূলত ইমানদার এখানে পাবে যে সে যখন কোনো ভুল ভ্রান্তি করার পর নিজের ভুল নিজে বুঝতে পারে এবং সংশোধন করে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা মাফ করে দিবেন। কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার করে একাধিক জায়গায় আমাদেরকে এই কথাটি বলেছেন যে তোমাদের কেউ যখন তার অন্যায় বুঝতে পারে, যেমন আল্লাহ তাআলা বলেছেন ফামান জাআহু মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। কেউ কোনো আর্থিক অন্যায় করেছেন, আল্লাহর কোনো নিষিদ্ধ পথে উপার্জন করেছেন যেটা সরাসরি কারোর হক নষ্ট করে নয়, এরকম কোনো বিষয় যদি কেউ কোনো অপরাধ করে থাকেন এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ও নসিহা আসার পর সে উপদেশ পেয়ে তিনি যদি বিরত থাকেন, ফালাহু মা সালাফ, তাহলে পূর্বের গুলো গুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। বিধায় আত্মশুদ্ধির একটা ভালো দিক হলো কোনো কোনো ক্ষেত্রে সূরা ফুরকানে যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কেউ যদি কোনো পাপের পথ থেকে ফিরে আসে, বিশেষ করে জেনা, ব্যভিচার এবং আরো যে সমস্ত অপরাধ আছে, কিছু কিছু পার্টিকুলার অপরাধের কথা উল্লেখ করে বলেছেন, এগুলো থেকে যদি কেউ ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা তার শুধু ক্ষমাই করবেন না, বরং তার ভুলগুলোকে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিবেন। অর্থাৎ আমি পরিশুদ্ধ হয়ে নিজে সংশোধিত হলাম, পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা পেলাম, আবার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমার আমলনামায় যুক্ত করে দিলেন। তো এই জন্য আত্মসংশোধন করার ক্ষেত্রে, আত্মসংস্কার করার ক্ষেত্রে মানুষের কখনো কার্পণ্য করা উচিত নয়, বরং নিয়মিত এবং রুটিন ওয়ার্কের মধ্যে এটাকে রাখা উচিত যে আমি আমার সংশোধনের নিজের ভুলগুলোর তালিকা করে একটা একটা করে সেগুলোকে আমি দূর করার চেষ্টা করব। এর মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি যেমন অর্জন করা সম্ভব, তেমনিভাবে আমার ভুল যেগুলো হয়ে গেছে সেগুলোর ক্ষমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাইয়ে পাওয়া সম্ভব, না হলে কিয়ামতের ময়দানে সেগুলোর জন্য শাস্তির মুখোমুখি একজন ইমানদারকে হতে হতে পারে।
জি জি আমরা আরেকটি প্রশ্নের জবাব এই মুহূর্তে আমরা জানবো। আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন এবং জানতে চান যে অন্যের ভুলটা আসলে আমি কিভাবে ধরব। আরো সহজ করে যদি আমরা আমাদের দর্শকদেরকে জানাতে চাই যে ভুল সংশোধনের পদ্ধতি, এইরকম কোনো পদ্ধতি ইসলাম আমাদেরকে শিখিয়েছে কিনা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে সংশোধন করবার মিশন নিয়ে পৃথিবীতে এসেছেন এবং এই সংশোধনের কাজ সম্পাদন করবার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাইমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, আপনি আল্লাহর অনুগ্রহে কোমল হয়েছেন।
জি
ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, যদি আপনি রূঢ় স্বভাবের হতেন, শক্ত হৃদয়ের অধিকারী হতেন, তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত। তো এই জন্য একজন ইমানদার তিনি কারো সংশোধন করতে গেলে, কারো ভুল ধরতে গেলে সেটা করতে গিয়ে তিনি যেন আরেকটা ভুল না করে বসেন, সেজন্য তাকে বিনয়ী এবং বিনম্র হতে হবে। দ্বিতীয়ত, ভুল ধরতে গিয়ে কাউকে লজ্জার মধ্যে ফেলা যাবে না, এমন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না যে তিনি অন্যদের সামনে লজ্জিত হয়ে যান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় কারো কোনো ভুল দেখলে তাকে পার্সোনালি বলতেন, আবার কখনো কখনো তাকে না বলে বরং জেনারেলি বলতেন যে আমাদের মধ্যে অনেকে এমনটি করছেন বা তোমাদের মধ্যে অনেকে এমনটি করছেন, এই এই ধরনের কথা বলে তিনি সংশোধন করবার চেষ্টা করতেন। তো এই জন্য অন্যকে সংশোধন করার ক্ষেত্রে তা কাউকে মানুষের সামনে লজ্জা না দেওয়া, তাকে হার্ট করে কথা না বলা, যথাসম্ভব তাকে এমনভাবে বলা যে তিনি এটাকে ভুলভাবে নেবেন না, এবং হিতাকাঙ্ক্ষী হয়ে আপনার নাসিহা করা, ব্লেম বা দোষ ধরার নিয়তে নয়। এই পলিসিগুলো যদি একজন মুমিন অ্যাপ্লাই করেন কারো সংশোধন করার ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে তার সে সংশোধন করাটাও সঠিক হবে এবং যার সংশোধন তিনি আশা করছেন তিনিও সেটাকে গ্রহণ করার সুযোগটা বেশি তৈরি হবে ইনশাআল্লাহ তাআলা।
জি, জাযাকাল্লাহ খাইর। শেখ, আসবো আপনার কাছে আবারও ইনশাআল্লাহ ছোট্ট একটি বিরতির পর। স্বাগত আরও একবার প্রিয় দর্শক, in the name of Allah with B R B cables অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকের বিষয় ইসলামের দৃষ্টিতে আত্ম-সংশোধন, এ বিষয়ে কথা বলছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়খ আহমাদুল্লাহ। শেখ, আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে এই মুহূর্তে একজন সম্মানিত দর্শক আছেন, আমরা তাকে যুক্ত করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চট্টগ্রামের রাঙ্গুনিয়া থেকে বলতেছি, ফাহমিদা সুলতানা। আমার প্রশ্ন হচ্ছে, এই পরিবারের সাথে একটা বিভেদের কারণে আমি যোগাযোগ রাখতেছি না দীর্ঘদিন ধরে, এটা শরীয়তের দৃষ্টিতে কি হবে?
জি জি, আচ্ছা,
আর হচ্ছে আমার আমার একটা মেয়ে, আমার বোনের মেয়ে, ওর একটা ছেলের সাথে রিলেশন ছিল, ও বারবার ওকে কোরআন ধরে বিভিন্ন রকমের কসম করাইছে, এটার সংশোধনী কি হবে?
আপনার পরিবারে কি বাবা মা আছেন?
হ্যাঁ, আমার বাবা মা ভাই বোন সবাই আছে।
ওনাদের সাথে আপনি কথা বলছেন না? জি, ধন্যবাদ আপনাকে।
না বলছি না, প্রায় মাস তিন চার মাস হবে।
আমরা আমরা আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি। শায়েখ, নিশ্চয়ই আপনিও প্রশ্নটি শুনেছেন, বাবা মায়ের সাথে ওনার যোগাযোগ নেই দীর্ঘদিন ধরে, যেই কোনো কারণে ওনাদের মধ্যে বিবাদ চলছে।
প্রথম প্রশ্নটা পরিষ্কার না, একটু আরেকবার রিপিট করবেন? দ্বিতীয় প্রশ্নটা বুঝতে
উনি উনি ওনার বাবা মায়ের সাথে দীর্ঘদিন ধরে কথা বলছেন না, ওনাদের পারিবারিক যে কোনো ঝামেলার কারণেই হোক, বাবা মাও ওনার প্রতি মনে কষ্ট আছে, ওনারও বাবা মায়ের প্রতি হয়তো মনে কোনো কষ্ট আছে, সেই কারণে কেউ কারোর সাথে কথা বলছেন না। এই ব্যাপারে আসলে ইসলাম কি বলে?
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি বোন, প্রথম কথা হলো যে পরিবারের সদস্যদের কেউ কারোর প্রতি কোনো কারণে মান অভিমান বা দুঃখ কষ্ট হওয়াটা অস্বাভাবিক নয়, এটা আমাদের জীবনের অংশ। কিন্তু সেটার জন্য জেদ ধরে রাখা কিংবা জেদটা একটা পর্যায়ে জেদ আর থাকে না, তখন এটা লাজের পর্যায়ে চলে যায় যে এখন কথা বলতে আনইজি ফিল করছেন, হেজিটেশন ফিল করছেন। এই জায়গাটাতে আসলে শয়তানকে হারাবার প্রশ্ন আসে, এখানে ইমানদারের বিজয়ের প্রশ্ন আসে। এখানে আপনাকে জিততে হবে, নিজের ইগো, নিজের জেদ, নিজের লাজ, এগুলো সবগুলোকে জয় করতে হবে। সেটা এভাবে যে সৎসাহস বলা হয় এটাকে, সৎসাহস করে আপনি তাদের সাথে কথা বলেন, তাদের সাথে মেশার চেষ্টা করেন। যদি এমন হয় মিশতে গেলে তারা ক্ষতি করে, আপনার ক্ষতি সাধন করে, তাহলে সেক্ষেত্রে আপনি দূরত্ব বজায় রাখলেন ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য, আত্মরক্ষার অধিকার আপনার আছে। কিন্তু আত্মীয় হিসাবে বিশেষ করে বাবা মা তো আত্মীয়ের ভিতরে এক নম্বরের আত্মীয়, সবচেয়ে কাছের আত্মীয় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আপনার জীবনে। সো তাদের সাথে আপনি তাদের কল্যাণকামী হবেন, শুভাকাঙ্ক্ষী হবেন, তারা ভুলভাল করলে আপনি মাফ করবেন। সন্তান হিসেবে আপনি তাদেরকে আগ বেড়ে আপনার মেশা উচিত। এমনকি তারা যদি পাত্তা নাও দিতে চান, তারপরও আপনার সেই ব্যাপারে সচেষ্ট থাকা দরকার। আপনার জায়গা থেকে যেন ত্রুটি না থাকে যে আপনি চেষ্টা করেছেন এবং সেই চেষ্টা দায় সারা যেন না হয়। এই জিনিসটা যদি আপনি করেন আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়াল। কোন মুসলিমের সাথে তিন দিনের বেশি কথা না বলে সংযোগ আপনার বিচ্ছিন্ন করে থাকা জায়েজ নয়। সেখানে মা বাবা বা এরকম কাছের আত্মীয় যারা, তাদের থেকে এরকম বিচ্ছিন্ন থাকার তো কোনো সুযোগ থাকতেই পারে না। এই জন্য আমি আপনাকে অনুরোধ করব যে আল্লাহর জন্য নিজের ইগোকে আপনি দমন করুন এবং আল্লাহর জন্য স্যাক্রিফাইস করুন। আল্লাহ তাআলা আপনাকে অনেক আজর এবং বিনিময় দান করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওনার আরেকটি প্রশ্ন ছিল যে ওনার বোনের মেয়ে অন্য কারোর সাথে অ্যাফেয়ারে জড়িত আছেন এবং কসম কাটাচ্ছেন বারবার যে তুমি আমাকে ছেড়ে যেও না বা এই ধরনের কিছু। আপনি আমাদেরকে বলবেন যে এই যে এই ধরনের কসম কাটাকাটি হচ্ছে এবং একজন আরেকজনকে ছেড়ে যাবে না বলছে, এই ব্যাপারে আসলে ইসলাম কি বলে?
প্রথম কথা হলো যে কোনো ইলিগাল বা অন্যায় বা অপরাধের কোনো সংকল্প বা শপথ বা কারোর সাথে দেওয়া প্রতিশ্রুতি এটা রক্ষা করা আবশ্যক নয়, বরং সেটা ভঙ্গ করাটা আবশ্যক। এরকম পরিস্থিতিতে যিনি আপনাকে আপনার বোনকে এরকম শপথ নিয়েছেন, তার সাথে সেই শপথ তো নয়, মানে প্রতিশ্রুতি নিয়েছেন, কোরআন ছুঁয়েছেন। কোরআন ছুঁয়ে শপথ করলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা শপথ হিসাবে গণ্য হয় না। তারপরও যেহেতু কোরআন ছুঁয়ে শপথটাকে অনেক উলামা একরাম শপথ হিসাবে গণ্য করেছেন যে এটার উপকার্থে কোরআন ছুঁয়ে শপথ করা হলে মূলত এটা আল্লাহর নামে শপথ করার উদ্দেশ্য, তো সেই দৃষ্টিকোণ থেকে শপথ ভঙ্গ করে প্রয়োজনে শপথের কাফফারা দিবেন, সেটা হলো তিনটা রোজা রাখবেন বা দশজন মিসকিনকে খাদ্য দিবেন। কিন্তু অন্যায় এবং হারাম সম্পর্ক রক্ষা করা এটা জরুরি নয়, বরং এটা ছিন্ন করা জরুরি। হ্যাঁ, যদি এমন হয় সেটা উপযুক্ত পাত্র হয় এবং সবকিছু ব্যাটে বলে হয়, তাহলে সেক্ষেত্রে বৈবাহিক সম্পর্কের মধ্য দিয়ে সেটাকে হালাল এবং বৈধ রিলেশনশিপে রূপান্তর করতে পারেন। আর যদি মনে হয় যে না, এটা খুব একটা পারফেক্ট না সব দিক থেকে মিলিয়ে, বিশেষ করে ধার্মিকতার বিবেচনায়, তাহলে সেক্ষেত্রে এখান থেকে বেরিয়ে আসলে কোনো গুনাহ হবে না।
জি
কারণ আপনি যদি কোনো কারোর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হন, কোনো অন্যায় কাজ করবেন, তাহলে শরিয়ার নির্দেশনা হলো সেই অন্যায় কাজটা আপনাকে ভঙ্গ করতে হবে।
জি
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসিহি, কেউ যদি মানত করে যে তিনি কোনো অপরাধের কাজ করবেন, তাহলে সে সেটা করবে না, পরে মানত ভঙ্গ করবে।
জি আমরা জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ উস্তাদ আপনাকে কষ্ট করে সময় দেবার জন্যে।
অতএব এটা লক্ষণীয়।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন in the name of Allah with B R B Cables. দেখতে দেখতে সময় শেষ হয়ে আসলো। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি নিজাম বিন মুহিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।